Hello friends, welcome back to my channel Dipika Das vlog. আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিশ্চয়ই থাম্বনেল দেখে আর ইন্ট্রো দেখে বুঝতে পেরেছো ব্লগ ভিডিও নয়, আজকের একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। শীতকাল মানেই কিন্তু নানান রকম সবজি, আর সেই সবজির সাথে কিন্তু নানান রকম রেসিপি আমরা এই সময় ট্রাই করি। তো সেরকমই আজকে বিভিন্ন রকম সবজি দিয়ে আমি মুগের ডাল বানাবো। এই মুগের ডালটা শুধুমাত্র যে খেতে টেস্টি হয় তা না, এটা কিন্তু খুব হেলদিও বটে। তো চলো, বানানোর জন্য আদা রসুন বাটা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, ওদিকে সবজির মধ্যে আমার বাড়িতে যা যা ছিল গাজর কুচি আর বিনস কুচি নিয়েছি। তোমাদের কাছে যদি অন্য সবজি থাকে যেমন মটরশুঁটি, সেটাও নিয়ে নেবে, তবে সাথে আমি একটু টমেটো কুচিও নিয়েছিলাম। তো প্রথমে একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি সামান্য একটু তেল দিয়েছি, তার মধ্যে কিন্তু ছোটো ছোটো করে কাটা বিনসগুলোকে ভাজো করে ভেজে নেব। তো যেহেতু আমি সামান্য তেলে ভেজেছি, তোমরা একটু সামান্য লবণ দিয়ে দিবে, তাহলে কিন্তু এটা খুব সুন্দর ভাজা হবে আর তেলটাও কিন্তু একদম বেশি লাগবে না। বিনসগুলো কিন্তু আমার একদম প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে একটা বোলের মধ্যে তুলে রেখে দেব। তারপর ফ্রাইং প্যানের মধ্যে আমি সামান্য আবার একটু তেল দেব। তো দেখো কি সুন্দর ভাজা হয়েছে। তেল দিয়ে আমি গাজরগুলোকে ভেজে নেব। তো গাজর যেহেতু একটু শক্ত, তাই কিন্তু এটাকে খুব লো ফ্লেমে দিয়ে খুব ধীরে ধীরে চাপা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে ভাজতে হবে। বিনস যেহেতু অতটা শক্ত নয়, নরম, তো ওটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো বলছিলাম আমি একটু টমেটো কুচি নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তো এদিকে আমি ডালটা যেহেতু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা ছোট হাতা বা চামচ দিয়ে ভালো করে ডালটাকে কিন্তু মিশিয়ে নেব, কারণ ডালটা যত ভালো মেল্ট হবে ডালের টেস্ট কিন্তু তত ভালো হবে। আমি যখন ডালটা ভাজছিলাম তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম, ডালটা কিন্তু আমরা খুব যে ফ্রাই করে একা খুব ব্রাউন করে দেবো তাহলে কিন্তু ডাল ভালো করে মিশবে না। তো হালকা ব্রাউন, হালকা হালকা ব্রাউন করতে হবে। তো ডালের মধ্যে আমি এবার জল দিয়ে দিলাম, তারপরে হলুদ গুঁড়ো নুন দিলাম। এবার হচ্ছে ডালের অন্য একটা অন্যতম মেন উপাদান, সেটা হচ্ছে আদা বাটা। মুগের ডাল কিন্তু আদা বাটা ছাড়া টেস্ট একদমই আসবে না। তো ডাল যখন আমরা নুন হলুদ দিয়ে ফোটাবো তখন ওর মধ্যে আদা মিক্সড করে দেবো। এবার আমি আগে থেকে ডালটা ফুটে গেলে তো ভেজে রাখা যে সবজিগুলো রয়েছে, মানে তোমার এদিকে রয়েছে বিনস কুচি আর গাজর কুচি, সেই দুটো ওর মধ্যে দিয়ে দিয়ে আরও একটু ভালো করে ফুটিয়ে নেব। বেশিক্ষণ না, এরকমভাবে প্রায় 2 মিনিটের মতো আমি ডালটা ফুটিয়ে নিয়েছি। তারপরে অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি একটু তেল গরম করে তেজপাতা আর শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে, এই তিনটে জিনিস ফোড়ন দিয়েছি। দিয়ে হালকা হালকা ভাজা ভাজা করে আমি পেঁয়াজ কুচিগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তো পেঁয়াজটাকে আমরা হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে নেব।
তারপরে ওর মধ্যে এক এক করে যেগুলো আছে টমেটো কুচি আর রসুন বাটা, এইগুলো দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। টমেটোটা দিয়ে একটু ধীরে ধীরে কষালে টমেটোটা কিন্তু একদম মেল্ট হয়ে যাবে। রসুনও কিন্তু ভালোভাবে আমরা কষাবো, না হলে কিন্তু একটু ডালের মধ্যে গন্ধ লাগতে পারে। তো এইভাবে তোমরা ডালটা ট্রাই করবে, খেতে খুব খুব টেস্টি হয়। নিরামিষের থেকে যদি আমরা রসুন আর পেঁয়াজ দিয়ে মুগের ডালটা বানাই সবজি দিয়ে, টেস্ট কিন্তু আরও বেশি হবে। তো এদিকে দেখছো আমার মশলাগুলো প্রায় একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা ডালটা ওর মধ্যে ঢেলে দেবো। এভাবে ডালটাকে আমরা প্রায় 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব, একদম ফুল ফ্লেমে দিয়ে ফুটিয়ে নেব। তো দেখবে তারপরে সবজি দিয়ে মুগের ডাল একদম রেডি। গরম গরম ভাতের সাথে ছোট্ট ছোট্ট আলু ভাজা পোস্ত দিয়ে কিন্তু এটা খুবই টেস্টি লাগবে। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।